বাইরে ধাক্কায় ফালাই দিয়েন না ভাই, ধাক্কায় ফালাই দিলে বাংলাদেশে ক্ষ'তি হবে ভাই। অতীতে গত 16 বছরে ভাই বাংলাদেশটাকে সম্পূর্ণ খালি করে দিয়েছে ভাই। এখন তো একটু উনি একটু ভরাক, ব্যাংককে একটু ফুল করক না রে ভাই, মোটামুটিভাবে যেভাবে উঠে পড়ে লাগছেন, সমস্ত অধিকাংশ মানুষ বলছে বাংলাদেশের জনগণ ভোটের অধিকার চায়, ভোটের অধিকার চায়, ভোটের অধিকার চায়। আরে ভাই, দেশ যদি সুস্থ না থাকে, দেশ যদি শান্তি না থাকে, দেশে মানুষ যদি ভালো না থাকে, দ্রব্যমূল্যের দাম যদি কম না থাকে, ভোটের অধিকার দিয়ে কি করবে রে ভাই? গত 16 বছর যে মানুষ আমরা ভোট দিই নাই, 2011 সাল না জানি কি 12 সালে প্রথমে ভোটার হইছি ভাই, এখন পর্যন্ত একটা ভোট দিতে পারি না। তো কি হইছে আমার? কিছুই তো হয় না, তাই না? কোনো সমস্যা নাই ভাই। আর 3-4 বছর অপেক্ষা করলে সমস্যা কি রে ভাই? বাংলাদেশটাকে অনেক উন্নত করতেছে তো ভাই, সহযোগিতা করেন। যদি আপনার সমস্ত রাজনৈতিক দল যদি বাংলাদেশটাকে একটু সহযোগিতা করতেন রে ভাই, দীর্ঘ 7 মাসে যে অকারেন্সগুলো হয়েছে ভাই, বিশ্বাস করেন তার 90% হইতো না। সবার একটা কথা, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ ভোটের অধিকার চায়, ভোটের অধিকার চায়। কই ভাই, আমি তো চাই না রে ভাই, আমার পরিবার তো চায় না রে ভাই, আমার বোনেও তো চায় না রে ভাই। তো আমাদের পরিবারে তো অনেকে আমরা ভোট চাই না রে ভাই। তো আপনার কোন বাংলাদেশের জনগণ ভোটের অধিকার চাইতেছে আপনার কাছে? একটা গণভোট করেন না ভাই অনলাইনের মাধ্যমে, সমস্ত টিভি চ্যানেলের মধ্যে একটা গণভোট করেন না ভাই। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তাই না? অনলাইনে একটা জরিপ করেন যে ভাই কত অংশে, দেখলাম যে যমুনা টিভি সম্ভবত, এটিএন বাংলা, আর অনেক মানুষ আপনার ভোট করছে, গণভোট করছে, কে ইউনূস সরকারকে কত মানুষ চায়, কত পার্সেন্ট। আমি দেখতে গেছি মোর দ্যান 79% প্রত্যেকটাতে, প্রত্যেকটা পেজে মোর দ্যান 79%, প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে মোর দ্যান 79% বাংলাদেশে মানুষ ডক্টর ইউনূস স্যারকে চায়, কারণ উনি একজন ইন্টারন্যাশনাল মানুষ রে ভাই। আমরা 53 বছরে যতটুকু পিছায় গেছি রে ভাই, উনিকে 4টা বছর সুযোগ দেন, 53 বছর রিকভার করে দিবে ইনশাল্লাহ। আগামী 20 থেকে 30 বছরে আমরা কতটুকু এগিয়ে যেতে পারবো, ওইরকমও উনি একটা প্ল্যান দিয়ে দিবে। আমি দোয়া করি তার জন্য, খাস দিলে উনি আরও অনেক অনেক বছর বেঁচে থাক, বাংলাদেশের জন্য করক। যত মানুষে দেখছি এই বাংলাদেশে সবাই খাইতে বসেছে, খাওয়া ছাড়া মানুষের আর কোনো কথা নাই। বিলিয়ন বিলিয়ন ডলার আমাদের প্রবাসীদের কষ্টে অর্জিত টাকা সব এই কানাডার বেগম পাড়া, আমেরিকার কত বড় বড় জায়গা, নামে লইলাম না, সব জায়গায় বাংলাদেশি অর্থ সম্পদ রে ভাই রাজনীতিবিদের। তো একজন রাজনীতিবিদের বেতন কত? কত একজন রাজনীতিবিদের বেতন ভাই? 2 লাখ, 3 লাখ, 4 লাখ। তো এত টাকা দিয়ে কি বেগমপাড়া বাড়ি কিনা যায়? আমেরিকাতে বাড়ি কিনা যায়? যায় না। কার টাকা? আমাদের টাকা, বাংলাদেশের জনগণের টাকা।